আমাদের জামাত তো প্রথম থেকেই, এটা যেদিন জামাত প্রতিষ্ঠিত হয়েছিল 1947-এ, তারা কিন্তু রাজনৈতিক ক্ষমতা দখল করার জন্য হয়নি। তারা বলেছিল যে এটা এমন একটা সংগঠন যারা ভালো মানুষ তৈরি করবে, ভালো মানুষ তৈরি করবে, সৎ মানুষ তৈরি করবে, এবং সেই সৎ মানুষ তৈরি করে যারা রাজনীতিতে আসবে, সিভিল সার্ভিসে আসবে, মিলিটারি সার্ভিসে আসবে, এই সৎ মানুষগুলো তাদেরকে সার্ভিস দেবে। That was their first motto. এবং সেই দিন থেকেই তারা কিন্তু ওইভাবে তাদের ট্রেনিংটা সেট আপ করেছে। এই যে ডাকসু নির্বাচন এবং জাকসু নির্বাচন যেটা হলো, এখানে জামাত একটা ভালো ফলাফল করেছে। এখন এই ফলাফলের মধ্যে ইতিবাচক অনেক দিক আছে, অনেক কৌশলী দিক আছে, এবং তারা যে কাজগুলো করেছে এই দুটো নির্বাচনে, এই যে কৌশল অবলম্বন করেছে, এটা এখন পর্যন্ত বিএনপি বুঝতেই পারেনি। ফলে এই দুটো নির্বাচনে মানে বিজয়ী এক তো বিজয়ী হয়েছে, এখন প্রশ্ন হলো কীভাবে হলো, এটা এখন পর্যন্ত বিএনপি বুঝতে পারেনি। ফলে তাদের মনে এখন অনেক দুঃখ, অনেক রাগ, অনেক ক্রোধ। জামাত দেখলেই বিএনপির গা মানে এখন ঘির ঘির করে ওঠে, মনে হয় জোরে একটা খামচি লাগিয়ে দেই, গলা টিপে ধরি, তারপর একটা শরীরটা ঝাঁকি মেরে দিই।
রিডি করে ওঠে।
আমার গ্রামে যে কুস্তি হলে যা হয় না, কুস্তি উপরে বসে বসে তারপর সে সেই কাজগুলো করি, এরকম তাদের একটা অবস্থা, অধৈর্য হয়ে গেছে। আবার সেই জামাতের সঙ্গে যুক্ত হয়েছে চরমোনাই। তো চরমোনাই পীর সাহেবের তার বক্তব্য তো জামাতের নেতাদের চেয়ে আরও ঝাঁঝালো। সে যা বলে মনে হয় যেন গায়ের উপরে পেরেক মারলে যেভাবে আপনার আঘাত লাগে, ওভাবে সে তারেক রহমান সাহেবকে নিয়ে, রিজভী সাহেবকে নিয়ে বা বিএনপিকে নিয়ে, মানে ওনাদের যে নায়েবে আমির মিস্টার ফজলুল করিম সাহেব, উনি যে কথাগুলো বলেন, এর চাইতে মনে হয় যে একটা গজাল দিয়ে যদি মানে হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে বিএনপির পিঠে ঢুকানো হতো তাহলে কম ব্যথা লাগতো। তখন এই দুটো বৃহৎ শক্তি, তার সাথে আবার এবি পার্টি আছে, তার সাথে ফুয়াদ আছে, অন্যান্য যারা আছে, তো সব মিলিয়ে বিএনপিকে রীতিমতো পাগল বানিয়ে ফেলছে, বিএনপি ধৈর্য হারা হয়ে ফেলেছে। তো এত বড় একটা জনপ্রিয় দল, হাজার হাজার কোটি কোটি তাদের ভক্ত, কর্মী, সমর্থক, কিন্তু মানে জামাত যেভাবে সেন্ট্রালি তাদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে, পলিসি করতে পারে, এখানে একটা টিপ মারে জাকসুতে সিল পড়ে যায়।
এটা কি আসলে জামাতের সাংগঠনিক ক্ষমতা নাকি পেছন থেকে কোনো শক্তি কাজ করছে?
না না না, জামাত তো প্রথম থেকেই, এটা যেদিন জামাত প্রতিষ্ঠিত হয়েছিল 1947-এ, তারা কিন্তু রাজনৈতিক ক্ষমতা দখল করার জন্য হয়নি। তারা বলেছিল যে এটা এমন একটা সংগঠন যারা ভালো মানুষ তৈরি করবে, ভালো মানুষ তৈরি করবে, সৎ মানুষ তৈরি করবে, এবং সেই সৎ মানুষ তৈরি করে যারা রাজনীতিতে আসবে, সিভিল সার্ভিসে আসবে, মিলিটারি সার্ভিসে আসবে, এই সৎ মানুষগুলো তাদেরকে সার্ভিস দেবে। That was their first motto. এবং সেই দিন থেকেই তারা কিন্তু ওইভাবে তাদের ট্রেনিংটা সেট আপ করেছে। এই জামাতের এই ট্রেনিংয়ের সঙ্গে আবার তাদের যে আইডিওলজি, তারা সেই মওদুদিবাদকে ধারণ করেছে, তারা ওহাবিবাদকে ধারণ করেছে। তো ওহাবিবাদ এবং মওদুদিবাদ এই দুটোর সাথে তাদের রাজনৈতিক ফিলসফি। এবং স্বাধীন বাংলাদেশে ৭১-এ তারা যে সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ এই যে পূর্ব পাকিস্তানের জামাত, যে না, এখন থেকে তারা পুরো রাজনৈতিকভাবে তারা কাজ করবে। ফলে ৭১ থেকে যত রকম তাদের বিরুদ্ধে, ৭২ ৭৩ থেকে যত তাদের বিরুদ্ধে রাষ্ট্র শক্তি প্রয়োগ করেছে, কৌশল অবলম্বন করেছে, জামাত তত শক্তিশালী হয়েছে।
জামাত সেখানে কিন্তু ভঙ্গুর হয়ে যায়নি। ঠিক সেম কাজটি বিএনপি বা আওয়ামী লীগ পারেনি। এর কারণ হলো ওদের যে দলটা এত বড়, আর সেই দলের মধ্যে জামাতের মতো তো থিওলজি নাই, ধর্মতত্ত্ব নাই, কোনো মতবাদ নেই। এখন তারা বলতেছে জিয়াবাদ। যদি আপনাকে বলা হয় জিয়াবাদ কি, আপনি বলবেন হ্যাঁ জিয়াউর রহমান কিছু ভালো ভালো কথা বলে গেছেন, এরকম তো মানে যেটা আপনি যদি বলা হয়। আর ওরা জামাত যখন বলে তখন কোরআনের একটা আয়াত বলে দিচ্ছে, একটা হাদিসের কথা বলে দিচ্ছে, মুহূর্তের মধ্যে মানুষ নরম হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের লোকের কাছে গিয়ে বলছে মধু মানে মুজিববাদ, যারা বাম রাজনীতি করছে তাদের কাছে বলতেছে মাও সেতুংবাদ, লেনিনবাদ। কিন্তু জামাত যেটা বলতেছে এটা হলো একেবারে ঈশ্বর থেকে, ভগবান থেকে, আল্লাহ থেকে, মহান আল্লাহ রাব্বুল আলামিন থেকে একটা উদ্ধৃত তারা দিয়ে দেয়। তারা যখন বলা হয় যে কোরআনের এই কথাটা আল্লাহ বলেছেন, সঙ্গে সঙ্গে ওদের কর্মীরা একদম সিমেন্টেড হয়ে যায়। তো যার জন্য ওদের সঙ্গে আসলে অন্য কারোর সঙ্গে তুলনা করা যাবে না। ফলে ওরা একটা নির্দিষ্ট জায়গাতে থেকে যে শক্তিটা অর্জন করেছে, এই শক্তিটা প্রচলিত যারা মানে রাজনীতি করে আমাদের দেশে,
সেটা কি বাংলাদেশের রাজনীতির মাঠে অনেক বেশি প্রভাব বিস্তারকারী?
এই আমাদের দেশে এটা যদি ইতিহাস বলেন, হাজার বছর ইতিহাস বলেন, তাহলে আমাদের দেশে কখনো ধর্মীয় উগ্রবাদ, ধর্মীয় মতবাদ রাজনীতিতে প্রাধান্য পায়নি। সেদিক থেকে জামাতের ভবিষ্যৎ নাই। কিন্তু সাম্প্রতিক সময় জামাতের যে সফলতা, ধরেন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের যে সফলতা, জাকসুতে তাদের যে সফলতা, এটা কোনো ম্যাথমেটিক্সে পড়ে না, কিন্তু তারা সেখানে সফলতা দেখিয়েছেন। কোনো ইতিহাস এটা গ্রান্ট করে না, কোনো বায়োলজি এখানে কাজ করে না, বাট তারা সেটা করেছে। এখন ঠিক সেম কৌশলটা রাজনীতির ময়দানে যদি তারা খেলে দেয়, মানে পিআর পদ্ধতি তারা খেলে দেয়, এমনকি আমার কাছে যেটা ভয় লাগছে যে পিআর পদ্ধতির কথা বলে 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 বিএনপিকে উত্তেজিত করে তারা যদি 6 মাস পরে, রাজ্জাকি ভাই যেটা বললেন, 6 মাস পরে, 1 বছর পরে, 2 বছর পরে যদি একটা নির্বাচন হয় এবং তারা যদি একটা ব্রিদিং টাইম পায়, তাহলে দেখা গেল যে সমাজের অনেক ভালো ভালো মানুষকে তারা আকৃষ্ট করতে পারবে তাদের প্রার্থী রূপে। তখন ওটা ফেস করার ক্ষমতা বিএনপির বা আওয়ামী লীগের থাকবে না হয়তো।
থাকবে না একটা
আপনি ওনার দোষ দিয়ে আপনি চাইবেন, আপনার তো নির্বাচন দরকার।
না, জিজ্ঞাসা তো করছে, জিজ্ঞেস
কে কে জিজ্ঞেস করছে? আপনি কে জিজ্ঞেস, কোন দল জিজ্ঞেস, আপনি বলেন।
এনসিপির পক্ষ থেকে এখন আনুষ্ঠানিকভাবে, একেবারে আনুষ্ঠানিকভাবে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে সংবাদ সম্মেলন করে বলছে যে সরকার পুরোপুরি বিএনপির পকেটে ঢুকে গেছে, যে সরকার ঐক্যমত্য কমিশনকে বলছে সালাউদ্দিন কমিশন, এবং ডক্টর ইউনূসকে বলছে যে ডক্টর ইউনূসকে বলছে এখন বিএনপির মহাসচিব,
এটা কি সরকার পুরোপুরি বিএনপি? ঠিক আছে, তাহলে সরকার আরে ভাই, সরকার বিএনপির পকেটে ঢুকছেই তো, এটা তো বলতেছে এনসিপি।
তার নিয়োগকর্তারা বলছে এটা। হ্যাঁ, এনসিপি বলতেছে।
তাইলে সরকার যে বলতেছে একটি মহলের কারণে নির্বাচন বিলম্ব হচ্ছে, তাহলে বিএনপি বলে? সরকার যদি বিএনপির পকেটে ঢুকে থাকে তাহলে বিএনপির কথা সরকারের কথা, সরকারের কথা বিএনপির কথা, এই নাকি? তাহলে আমি আপনার কথার জবাব দিচ্ছি। আপনি বলছেন জাতীয় পর্যায়ে ডাকসুইডের প্রভাব কি হতে পারে। আমি এর আগে একবার বলছি, এবার যে যেখানে ভোট হোক, যে ফর্মের ভোটই হোক, সেই ফর্মের ভোটে মানুষ বিবেচনায় নিবে একটাই, সেটা ভোটাররা বিবেচনায় নিবে কোন প্রার্থী, যে কোনো ফর্মের প্রার্থী হোক, কোন প্রার্থী জুলাই চেতনার পক্ষে। আপনি জুলাই চেতনার পক্ষে, সে পক্ষে, আমিও পক্ষে। এখানে ভোটার 10 জন আসে, ওই 10 জন সিদ্ধান্ত নিবে যে আমাদের মধ্যে কাকে তারা ট্রাস্ট মনে করে জুলাই চেতনার পক্ষে তারা বিজয়ী হবে। এবং ডাকসু জাকসুতে তাই হয়েছে। এবং আপনি যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন, সবসময় বলে ছাত্র রাজনীতির প্রভাব জাতীয় পর্যায়ে নেই, কিন্তু আপনি কি এবার দেখছেন যে ব্যবসায়ী মহল সব জামাতের আমিরের সাথে সম্প্রতি দেখা করছে? কেন দেখা করছে? কারণ বিজনেসম্যানরা বহু খবর রাখে। আমরা মনে করি বিজনেসম্যানরা বোকা, এবং যারা ভাবে বাংলাদেশের বিজনেসম্যানরা বোকা, তারা নিজের বোকামির পরিচয় দেয় যে সে নিজে বোকা।